Welcome to my channel. আজকের ভিডিওতে আমি আরও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ভিডিওটি শুরু করছি। প্রশ্নটি হচ্ছে 2026 সালের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সংখ্যাগুরু মান নির্ণয়। ঠিক আছে, তো প্রথমেই বলে রাখি 2025 সালে সংখ্যাগুরু মান থেকে অর্থাৎ মোড থেকে কোনো প্রশ্ন পড়েনি। তাই আমার যতদূর মনে হয় যে 2026 সালের যে সকল পরীক্ষার্থী রয়েছ তোমরা, তাদের অবশ্যই উচিত সংখ্যাগুরু মান এটাতে একটা মানে এটা যাতে তোমরা করতে পারো তার জন্য প্রিপারেশন নেওয়া। তাহলে সংখ্যাগুরু মান যে প্রশ্নটা আমি তুলে ধরেছি সেটা 2024 সালের প্রশ্ন, 2024 সালে পড়েছে। এটা আমি তোমাদেরকে করে দেখাবো। তো আমি বলবো যে যে সূত্রটা এখানে আমি ব্যবহার করব শুধুমাত্র সেই সূত্রটা তোমরা যদি মনে রাখতে পারো এবং ভ্যালুগুলো যদি বসিয়ে দিতে পারো তাহলে সহজেই এই মার্কসটি তোমরা পেয়ে যাবে। তাহলে শুরু করছি আজকের ভিডিও। তোমরা প্রশ্নটি স্ক্রিনে দেখতে পাচ্ছ যে যে তথ্যগুলি দেওয়া রয়েছে তার সংখ্যাগুরু মান নির্ণয় করতে হবে। তাহলে প্রথম কাজ হবে যে ছকটা তোমাদের দেওয়া রয়েছে প্রশ্নে সেই ছকটাকে লেখা। ঠিক আছে, তাহলে আমি দেখো শুরু করছি। তাহলে আমরা যখন সমাধান করব তাহলে আমাদের প্রথম কাজ হবে প্রশ্নে যে ছকটি দেওয়া রয়েছে তাকে ঠিকঠাক করে লেখা। অনেক সময় দেখা যায় ছাত্রছাত্রীরা কপি করতে গিয়ে অর্থাৎ প্রশ্নে যেটা দেওয়া রয়েছে সেখানে ভুল তথ্য লিখে দেয় এবং যার জন্য ক্যালকুলেশনে গণ্ডগোল চলে আসে। সেক্ষেত্রে সম্পূর্ণ মার্কস কিন্তু দেওয়া হয় না। এমনও নয় যে পুরোটা জিরো দেওয়া হয়, ঠিকঠাকভাবেই বিবেচনা করে নাম্বার দেওয়া হয়, কিন্তু সেক্ষেত্রে সম্পূর্ণ মান কোনোভাবেই দেওয়া যায় না। তাহলে প্রথম কাজ হচ্ছে যেটা প্রশ্নে দেওয়া রয়েছে সেটাকে সঠিকভাবে তোলা। ঠিক আছে, তাহলে প্রথমেই আমাদের আছে শ্রেণী, শ্রেণী আর একটা ঘরে আমরা পরিসংখ্যা লিখব। ঠিক আছে, হুবহু লিখব যা দেওয়া আছে। তাহলে এখানে ছিল 0 to 5, 5 to 10, তারপরে আছে 10 to 15, তারপরে আছে 15 to 20, 20 to 25, 25 to 30, 30 to 35 এবং 35 to 40। এটা আমাদের দেওয়া রয়েছে। ঠিক আছে, তোমরা ঠিকভাবে কপি করবে এবং কারেসপন্ডিং যে পরিসংখ্যা বা ফ্রিকোয়েন্সি দেওয়া রয়েছে সেটা হচ্ছে 2, 6 10 2 6 10 16 22 16 22 11 8 5 11 8 এবং 5। তাহলে প্রথম কাজ আমাদের হয়ে গেল যে যে প্রশ্নটা তোমাদের দেওয়া রয়েছে সেই প্রশ্নটাকে সুন্দর করে কপি করা। হ্যাঁ, ভালো করে তোমরা পেন্সিলে ছক তৈরি করে নিয়ে আর এটা হুবহু তোমরা কপি করবে, ঠিক আছে। এরপরের কাজ হচ্ছে আমাদের এই যে পরিসংখ্যার যে ঘরটা রয়েছে, পরিসংখ্যার যে ঘরটা রয়েছে সেখানে দেখতে হবে যে সবার থেকে বড় মান কত আছে। একদম সোজা প্রশ্নটা অ্যাটেম্প করা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 2 6 10 16 22 11 8 5-এর মধ্যে সবার থেকে বড় হচ্ছে 22, ঠিক আছে। তাহলে আমরা ওটা লিখে দেব, লিখে দেখিয়ে দেবো যে এই যে উপরের যে পরিসংখ্যা বিভাজন তালিকা রয়েছে তাতে সর্বোচ্চ পরিসংখ্যা হচ্ছে 22, ঠিক আছে। তাহলে আমরা লিখে দেবো ছোট্ট করে যে এখানে সর্বোচ্চ পরিসংখ্যা সমান 22, ঠিক আছে। তাহলে এই যে 22টা আমরা বের করলাম, কেন বার করলাম? যে এটা হচ্ছে সংখ্যাগুরু মান সম্বলিত শ্রেণী, ঠিক আছে। তাহলে আমরা ওটা লিখে দেবো যে অতএব সংখ্যাগুরু মান সম্বলিত শ্রেণী হলো, শ্রেণী সমান কত হচ্ছে দেখো, 22-র যে শ্রেণীটাতে রয়েছে সেটা হচ্ছে 20 to 25, ঠিক আছে। এরপরে আমরা আর কোনো কিছু দেখব না, আমরা জাস্ট এই মানগুলো দেখে নিলাম যে 22 আছে সর্বোচ্চ পরিসংখ্যা এবং কার কোন শ্রেণীর সর্বোচ্চ পরিসংখ্যা 22, 20 to 25, অর্থাৎ 20 থেকে 25 যে শ্রেণীটি রয়েছে তার পরিসংখ্যা হচ্ছে 22। জাস্ট এটাকে আমরা নোট করে নেব এবং এখানে আমরা ফর্মুলা, এই যে ফর্মুলাটা রয়েছে, হ্যাঁ, এই ফর্মুলাটা প্রথমে আমরা লিখে নেব। যেমন এখানে লেখা আছে আমরা নির্ণেয় সংখ্যাগুরু মান সমান L plus F1 minus F0 whole divided by 2 F1 minus F0 minus F2 into H লিখে নেব। এবং এখানে যে সকল চিহ্নগুলো ব্যবহার করা হয়েছে অর্থাৎ L, F1, F0, F2 এবং H, এগুলো কি কি প্রকাশ করছে সেগুলো আমরা সঠিকভাবে এখানে বিবরণ দিয়ে দেবো যেগুলো কেন বা কি নামে ব্যবহার হয়েছে। তাহলে এল হচ্ছে সংখ্যাগুরু সংবলিত শ্রেণীর নিম্ন সীমানা, এইচ হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য, সংখ্যাগুরু F1 হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর পরিসংখ্যা, F0 হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর ঠিক পূর্ববর্তী শ্রেণীর পরিসংখ্যা, আর F2 হচ্ছে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণীর ঠিক পরবর্তী শ্রেণীর পরিসংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা জাস্ট ফর্মুলাটা লিখে নিয়ে আর এই যে চিহ্নগুলো রয়েছে সেই মানগুলো বসিয়ে জাস্ট ক্যালকুলেশনটা করে দেবো, ঠিক আছে। আমি আগের স্লাইডটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আমরা সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী পেয়ে গেছি এইটা, ঠিক আছে। তাহলে এখানে এল যেটা, এল হচ্ছে যে শ্রেণীটা আমরা পেয়েছি তার মানে এইটা হচ্ছে এল, ঠিক আছে, এটা হচ্ছে এল। আর F0, F1, F2, F1 হচ্ছে যে শ্রেণীটা আমরা পেয়েছি অর্থাৎ 20 থেকে 25, তাহলে 22 হচ্ছে F1-এর মান, F0 হচ্ছে ঠিক তার আগের শ্রেণীর পরিসংখ্যা অর্থাৎ 16 হচ্ছে F1, এটা হচ্ছে F0 আর এটা হচ্ছে F2, অর্থাৎ সংখ্যাগুরু মান সংবলিত যে শ্রেণী তার ঠিক পরের যে পরিসংখ্যা সেটা হচ্ছে F2। এগুলো আমরা ভালো করে প্রথমে লিখে নেব, ঠিক আছে। দেখো এখানে আমি ফর্মুলাটা আবার লিখেছি এবং কোন চিহ্নটি কি প্রকাশ করছে আমরা এখানে লিখে দেবো। তাহলে এল ইকুয়াল টু আমাদের হয়ে যাচ্ছে 20, এল হয়ে যাচ্ছে 20 আর এইচ হচ্ছে 5, ঠিক আছে। দেখো H5 কেন হলো সেটা বলে দিচ্ছি। H5 হচ্ছে কেন, দেখো যে শ্রেণীগুলো রয়েছে সেই শ্রেণীগুলোর প্রত্যেকটি শ্রেণী দৈর্ঘ্য হচ্ছে 5। যে কোনো একটা শ্রেণী নিয়ে মনে করো এই যে 5 থেকে 10 রয়েছে, 10 থেকে যদি আমরা 5 বিয়োগ করি তাহলে 5 হয়, তাহলে এইচ এর মান হয়ে যাচ্ছে 5, কেমন। তাহলে এখানে এইচ হয়ে গেল 5, তারপরে আসছে তোমার F1, ঠিক আছে। F1 হচ্ছে যে সংখ্যাগুরু মান সংবলিত শ্রেণী রয়েছে তার পরিসংখ্যা। তাহলে দেখো এখানে সংখ্যাগুরু সংবলিত শ্রেণী হচ্ছে 20 থেকে 25, তাহলে 22 হচ্ছে F1-এর ভ্যালু, ঠিক আছে। তাহলে 22 হচ্ছে F1-এর ভ্যালু, তাহলে 22 লিখে দিলাম। এরপরে আসছে তোমার F0 আর একটা হচ্ছে F2। তাহলে F0 হচ্ছে এই 22-এর ঠিক আগের পরিসংখ্যা, তাই দেখো 22-এর আগে 16 রয়েছে, তাহলে আমরা এখানে 16 লিখলাম, 16, ঠিক আছে। আর F2 হয়ে গেল ঠিক এর পরেরটা, পরে রয়েছে 11, তাহলে আমরা এখানে লিখে দিলাম 11। তাহলে যতগুলো এখানে ব্যবহার করা হয়েছে চিহ্ন সবগুলোই আমরা পাশে পাশে লিখে দিলাম। এরপরে জাস্ট আমরা ফর্মুলাটাতে পুট করে দেবো, ঠিক আছে। তাহলে এল এর ভ্যালু হচ্ছে 20 প্লাস একদম জাস্ট লিখে দেবো F1 22 minus F0 16 divided by 2 into F1, 2 into F1-এর value হচ্ছে 22 মাইনাস F0 মানে 16 মাইনাস F2 মানে 11, ব্র্যাকেট ক্লোজ করে নিয়ে এইচ। গাইডলাইনে এমনও বলা থাকে যে তুমি সূত্র পর্যন্ত যদি লিখতে পারো, সূত্র পর্যন্ত লিখতে পারলেই তুমি 2 বা 3 পেয়েই গেলে, তারপরে ফাইনালি ক্যালকুলেশন করলে তোমরা ফুল মার্কস পাবে, ঠিক আছে। তাহলে তোমরা যদি সম্পূর্ণ নাও করতে পারো, আমি আশা করি সবাই পারবে, কিন্তু যারা পারবে না তারা অবশ্যই কিন্তু ফর্মুলা পর্যন্ত হলেও লিখবে, ঠিক আছে। তাহলে এইচের জায়গায় আমরা এখানে 5 বসিয়ে দিচ্ছি আর ক্যালকুলেশনটা স্টার্ট করছি। তাহলে এখানে দেখো 20 প্লাস 22 থেকে 16 বিয়োগ করলে হয়ে যাচ্ছে 6, আর এখানে দেখো 2 বাইশে 44, আর মাইনাস 16 আর 11-তে হয়ে যাচ্ছে 27, আর ইন্টু এইচ, ঠিক আছে। তাহলে এই ক্যালকুলেশনটা হচ্ছে 20 প্লাস 6 বাই 44 থেকে 27 মাইনাস করলে হচ্ছে 17 ইন্টু, এটা এইচের জায়গায় 5 হবে, তাহলে এখানে 5 বসিয়ে দিচ্ছি। তাহলে এই ক্যালকুলেশনটা করলে তোমার হয়ে যাচ্ছে 20, আর এই হিসেবটা করলে তোমাদের চলে আসছে 1.76, ঠিক আছে, প্রায়। এটা তোমরা রাফে করে নেবে। আর ইকুয়াল টু হয়ে যাচ্ছে এই দুটোকে প্লাস করলে 21.76, এখানেও তোমরা প্রায় কথাটা লিখে দেবে। তাহলে এই হচ্ছে সংখ্যাগুরু মান নির্ণয় করা, ঠিক আছে। তাহলে খুব একটা কঠিন নয়। তোমরা যদি এই যে ফর্মুলাটা এখানে আমি লিখলাম বইয়ে সুন্দর করে, এটা বই থেকেই আমি নিয়েছি, তাহলে বইয়ে সুন্দর করে লেখা আছে, জাস্ট এই ফর্মুলাটাকে তোমরা যদি মনে রাখতে পারো তাহলে এই ধরনের অঙ্ক তোমরা অনায়াসে সলভ করতে পারবে। এটা আমি আবারও বলছি যে এটা মাধ্যমিক 2024 সালে পড়েছিল। তাহলে সংখ্যাগুরু মান থেকে যাই পড়ুক না কেন, 4 মার্কসের যদি অঙ্ক পড়ে তাহলে এই ধরনেরই দেবে। শুধু আমাদেরকে খেয়াল রাখতে হবে যে যদি একটু কঠিন প্রশ্ন দেয় তাহলে এই অ্যাডজাস্টমেন্টটা করা আছে কিনা সেটা তোমরা অবশ্যই খেয়াল রাখবে, যে পরপর দুটো শ্রেণী অর্থাৎ শ্রেণী সীমানাতে আছে কিনা। অনেক সময় 0 to 4, 5 to 9 এই ধরনের দিতে পারে, তাহলে অ্যাডজাস্টমেন্ট যদি করা না থাকে সেটা আমরা অ্যাডজাস্টটা করে নিতে হবে। তো আশা করি এরকম কঠিন প্রশ্ন দেবে না, যেমন এখানে 2024 সালে দিয়েছে ঠিক ওরকমই তোমাদের সংখ্যাগুরু মান 2026 সালেও দেবে। এবং এটা কিন্তু 80% বোঝা যাচ্ছে যে 2026 সালে সংখ্যাগুরু মান থেকে একটা প্রশ্ন পড়বে। ভিডিওটিকে আর বড় করছি না, আশা করি এই ভিডিওটি তোমাদের অনেকখানি হেল্পফুল হয়েছে। এই ধরনের অঙ্ক তোমরা প্র্যাকটিস করতে থাকো, আমি আশাবাদী তোমরা 2026 সালে অবশ্যই সংখ্যাগুরু মান থেকে একটা প্রশ্ন পাবে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করবে এবং সবাইকে বলি ভালোভাবে পড়াশোনা করো 2026 সালের মাধ্যমিক পরীক্ষার জন্য। ভালো থাকবে সবাই, ধন্যবাদ।